নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি কিছুটা ছোট মাছ নিয়ে নিয়েছি। এখানে মৌরলা মাছ রয়েছে আর কিছু পুঁটি মাছ রয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের ছোট মাছ এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি এরকম দুই রকমের মাছ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম মতন মাছ রয়েছে। কেটে ধুয়ে পরিষ্কার করে নেবার পর আমি মাছগুলোকে পরিমাণ মতন লবণ ও হলুদ মাখিয়ে নেব। এই দেখুন, মাখিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে রেখে দেব। এইবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই এই রকম ধরনের চচ্চড়ি আপনারা যদি করতে চান তখন সর্ষের তেলটা করা বেটার, কারণ সর্ষের তেলের যে ঝাঁঝটা থাকে তাতে চচ্চড়িতে বেশ ভালো লাগে। তার জন্য এখানে আমি থ্রি স্পুন মতন সর্ষের তেল নিয়ে সেটাকে গরম করে নিয়েছি। এইবারে যে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন, উল্টে পাল্টে বেশ লাল লাল করে কুড়মুড়ে করে ভেজে নিচ্ছি। মোটামুটি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে যে তেল রয়েছে সেই তেলে আমি চচ্চড়িটা করছি। এখানে চচ্চড়ি করার জন্য আমি একটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর তার সঙ্গে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সরু করে কেটে রাখা আলু। এখানে আমি নতুন আলু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। আর এখানে সরু করে কেটে রেখেছি গাজর, তার সঙ্গে সরু করে কেটে রাখা ওলকপি, যেটাকে আপনারা শালগম বলেন। সবগুলো সবজিকে একসঙ্গে আমি এগুলো দিয়ে দিলাম, কারণ যেহেতু এই সব সবজি শক্ত, একটু টাইম লাগবে সেদ্ধ হতে, সেই জন্য সবগুলোকে একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, মোটামুটি একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে। আমি সেই মুহূর্তে এখানে ছোট ছোট টুকরো করে রাখা ফুলকপি সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে নাড়াচাড়া করে এটাকেও ভেজে নেব। এই যে দেখুন, কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। শীতকালীন যত রকমের সবজি হয় সেই সব সবজি দিয়ে আপনারা এই ধরনের চচ্চড়ি করতে পারেন, আর খেতে দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম চচ্চড়ি। এইবারে আমি এর মধ্যে কিছুটা সিম টুকরো করেও দিয়ে দিলাম। আমার কাছে যত রকমের সবজি ছিল আমি মোটামুটি সব রকমই দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি কিছু দিতে পারেন। এখানে আমি একটি ছোট সাইজের বেগুন সেটাকেও সরু করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এই সব সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, কষানো মোটামুটি হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপির যে ডাঁটা থাকে সাইডের, সেগুলো আমি নষ্ট করি না, সাধারণত এইরকম চচ্চড়িতে এগুলো খাওয়া হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো এই ফুলকপির ডাঁটাগুলোকে আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে না সেদ্ধও করতে পারেন, তবে একটু শক্ত ভাব থাকে জন্য আমি একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে সেটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ ও হলুদ, দিয়ে এটাকে আর কিছুক্ষণ কষিয়ে নেব। কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমাকে এখানে কষিয়ে নিতে হবে। বেশি আমি তেল এখানে ইউজ করিনি, একদমই সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম, সেটাতে মাছ ভেজেছি, আবার এই সবজিটাকেও কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি লো ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর কালারটাও চেঞ্জ হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো। এইবারে আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি এক কথায়। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত, এখানে ওয়ান টিস্পুন সর্ষে, ওয়ান টিস্পুন পোস্ত, আর তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি এর ভেতরে জল দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের শীতকালীন সবজির চচ্চড়ি ছোটো মাছ দিয়ে। আর নামানোর আগে অবশ্যই সামান্য একটু সর্ষের তেল দিয়ে নামাবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। সর্ষের তেলের কাঁচা গন্ধটা এতে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন, আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলাম। আর এখানে আমি টেস্টের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়েছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে যে কোনো ধরনের চচ্চড়িতে বা সর্ষে জাতীয় জিনিসে চিনি দিলে সেটার টেস্টটাই বদলে যায়। এই যে জলটা মোটামুটি শুকিয়ে এসছে আর চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করলেই রেডি হয়ে যাবে আমাদের শীতকালীন সবজি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।